আজ করব বাংলাদেশের এই viral ডিমের রেসিপি। তার জন্য চারটে ডিম নিয়ে নিয়েছি, ধনেপাতা নিয়েছি, জলজিরা, টমেটো সস, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লেবু এবং পেঁয়াজ। তোমরা টমেটো সসের পরিবর্তে কিন্তু এই তেঁতুলের চাটনি ব্যবহার করতে পারো। আমার কাছে তেঁতুলের চাটনি ছিল না বলেই আমি টমেটো সস নিয়েছি। একটা পাত্রতে জল এবং লবণ দিয়ে ডিমগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব এবং শুকনো লঙ্কাটা পুড়িয়ে নেব। এখন ডিমগুলো ঠান্ডা করে নিয়ে খোসাগুলো সব ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নেব। হ্যাঁ জানি জানি তোমরা অনেকেই এই রেসিপিটা দেখা হয়ে গেছে, তবু আমার চ্যানেলে আপলোড করিনি বলে আমি আমার চ্যানেলে আপলোড করলাম আমার প্রিয় বন্ধুদের জন্য। তো ডিমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে হাফ করে কেটে নেব, এভাবে সম্পূর্ণ কাটবো না। এই ডিমের ভিতরে কিন্তু আমি যে উপকরণগুলো নিয়েছি সেগুলো ভরে দেবো। এভাবে করে সমস্ত ডিমগুলো ছুলে নিয়ে এই হাফ করে কেটে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো মেখে নেব। ঝালটা তোমরা অবশ্যই তোমাদের যতটা খেতে পছন্দ করো সেই বুঝেই ঝালটা নেবে। পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে টমেটো সসটা দিয়ে দিব। তেঁতুলের চাটনি দিলে আরও বেশি ভালো লাগে, তোমাদের কাছে থাকলে তেঁতুলের চাটনিটা দেবে। লেবুর রস দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এখানে ভালো করে মেখে নিতে হবে যাতে সব কিছু একবার নরম হয়ে যায়। উপর দিয়ে জলজিরা ছিটে দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ডিমের মধ্যে পুরো ভরাটা একদম তৈরি হয়ে গেল। এখন সেদ্ধ করা ডিমের মধ্যে কিন্তু দিয়ে দেবো, পুরোগুলো ভরে ভরে নেব। তো দেখতেই পারছো বানানো যত কতটা সহজ, যেরকম বানানো সহজ ওরকম কিন্তু খেতেও কিন্তু খুব টেস্টি। টক জিনিস তো এমনি খেতে পছন্দ করে, তার মধ্যে ডিমের ভিতরে যদি এরকম রেসিপি এরকম থাকে তাহলে কিন্তু আরও স্বাদ। সত্যি বলছি, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। আর যদি বাড়িতে বানানো হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমার রেসিপি দেখে যদি বাড়িতে বানিয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে তোমরা কী কী দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আমি তোমাদের অবশ্যই কমেন্ট করলে পরে তোমার নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো নিব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সেফ থেকো।